তো ছোট্ট বন্ধুরা, তোমরা যারা scenery আঁকতে খুব ভালোবাসো তাদের জন্যে আজ এই ভিডিও। তো এখানে আমি আজ একটা খুব সুন্দর এবং খুব সহজভাবে scenery এঁকে তোমাদের দেখাচ্ছি। তো এখানে তুমি একটা মানুষ দিয়ে কিভাবে একটি খুব সহজ scenery করবে সেটাই এই ভিডিওতে দেখে নাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখো, তাহলেই খুব সহজেই এটিকে আঁকতে পারবে। তো প্রথমেই একটি মাথার জন্য গোল করে নিয়েছি, আর একটি লোক একটা জামা পরে আছে এবং প্যান্ট পরে আছে। তো সেই জামাটার জন্য একটা দেখো আয়তক্ষেত্রের মতো লম্বা মতো আকার আমি করে নিয়েছি। এরপরে দুই পাশ দিয়ে দুটো লাইন দিয়ে একটি জামার আকার করে নেব। দেখো এই হাত দুটি, জামার হাত দুটি করে দেওয়াতেই এখানে একটি লোক মনে হচ্ছে ইতিমধ্যে। এরপরে নিচের দিকে দুটো লাইন দিয়ে দুই পাশে এখানে পাটাও হয়ে যাবে খুব সহজে। এরপরে মাঝে একটা লাইন দিয়ে দাও, দেখো দুটি পা মনে হচ্ছে। তো এখানে খুব সহজেই এই মানুষটি হয়ে গেল। তো এরপরে কী করতে হবে, তো দুটি হাত করতে হবে। তো একটা করে লাইন এখানে পাশ দিয়ে টানো একটু সরু করে, এরপরে হাতের যে তালুটা সেখানটা একটু উঁচু করে দাও, দিয়ে পায়ের সঙ্গে আটকে দাও। এরপর ডান দিকের হাতটিও ওই একইভাবেই খুব সহজেই করে নাও। দেখো একটা মানুষ আঁকতে কত সহজেই হয়ে গেল, কয়েকটি মাত্র লাইন দিয়ে একটা মানুষ আমি এঁকে ফেললাম। তো তোমরাও চেষ্টা করো, এটি খুব সহজেই পারবে। বারবার ভিডিওটা দেখো আর নিজে নিজে আঁকার চেষ্টা করো। মাথাটাকে কালো করে নিলাম, কারণ মাথার চুলগুলো তো কালো থাকে। এটিকে তোমরা পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করো। আমি এখানে স্কেচ পেন ব্যবহার করেছি, তো চাইলে তোমরা স্কেচ পেনও ব্যবহার করতে পারো, কিন্তু তাতে তোমাদের খুব অসুবিধা হবে, কারণ স্কেচ পেন একবার ব্যবহার করলে সেখানে লাইনটা আর মোছা যায় না। তো তোমরা যারা নতুন নতুন scenery আঁকছো, তোমাদের তো একটু আধটু ভুল ত্রুটি হতেই পারে, তো তোমরা পেন্সিল দিয়ে প্রথমে আঁকার চেষ্টা করো, এরপরেই রং করবে। ছবিটিকে পুরো ভালো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তারপর এটাকে আঁকা হয়ে গেলে নিজে নিজেই রং করবে। এরপর দূরে একটা নৌকা করছি, এখানে জল আছে, মানে একটা নদী মাঝখানে যাচ্ছে আর এই পাশে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ওই নদীর পাড়ে লোকটি যাচ্ছে। তো এখানে নৌকাটির উপরে একটি মাঝি বসে আছে, নৌকাটা চালাচ্ছে। তো এখানেও খুব সহজেই দেখো মাঝিটিকে কিভাবে এঁকে নিলাম।
কয়েকটি লাইন দিয়ে এই মানুষটিকে করে নাও। এরপর এখানে হাতটা করে নিলাম। এরপরে হাতে একটা দাঁড় বাইছে, মাঝিদের হাতে যেমন নৌকা চালানোর জন্য যে দাঁড়টা থাকে সেইটা এইভাবে তোমরা করে নাও। এরপর এই নৌকাটি ফাঁকা লাগছে, এখানে একটা পাল করে দাও। নৌকায় যেমন হাওয়াতে পালটা ওড়ে, এই পালটা এইভাবে একটা খুঁটির মতো করে এখানে পালটা করে দাও এইভাবে। খুব সহজেই তাহলে একটি নৌকাও আঁকা হয়ে গেল। এরপরে কি করবে, একটা দূরে লাইন দাও, সোজা লাইন একদম। তাহলে এই পাড়ে লোকটি আছে আর মাঝখানে রয়েছে নদী। সেই নদীতে একটি নৌকা, একজন মাঝি দাঁড় বেয়ে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো এটিকে তোমরা সুন্দর করে আঁকার পরে রং করবে, দেখবে ছবিটি কত সুন্দর হবে। অথচ খুব সহজ একটি ছবি। তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। এরপর একটি নদীর ওই পাড়ের পাড় আমি করে দিলাম, একটু উঁচু নিচু করবে তাহলে দেখতে ভালো লাগবে। এরপর ওই পাড়ে দুটি ঘর আছে, ঘর দুটি একটু ছোট করে বানাবে, কারণ নদী আছে, তারপরে অনেক দূরে ঘর আছে। তো এখানে একটি ঘর আর এই পাশে আরেকটি ঘর। তো দুটি ঘর আমি এইভাবে এঁকে নিচ্ছি। তোমরা চাইলে অন্যরকমভাবেও ঘরটা করতে পারো। ঘর দুটি আঁকা হয়ে গেছে। এরপরে ঘরের পিছনে একটি বড় গাছ আছে। তো এই ঘরটার পিছনে একটা আছে, আর এই পাশে যে ঘরটা রয়েছে এর পিছনে একটা গাছ আছে। তো গাছগুলোকে তোমরা সুন্দর করে রং করবে। এরপর তার পিছনের দিকে অনেক দূরে কিছু দূরের গাছগুলো, যেগুলো প্রত্যেক scenery তেই আঁকা হয়, সেইগুলো তোমরা এইভাবে উঁচু নিচু করে করে দেবে। এরপর অনেক দূরে দুটি তাল গাছ আছে। তাল গাছটিও খুব সহজ করেই আঁকা যায়। দুটি করে লাইন দেবে আর নিচের পাতাটা প্রথমে করবে, তারপর ওপরের পাতাটা করো। এরপর এই পাশে একটি পাতা আর এই পাশে আরেকটি পাতা। তো সেম ওই একইভাবে এই পাশের তাল গাছটাও তোমরা করে নেবে।
তো ছবিটি আঁকার সময় একটু ধীরে ধীরে মন দিয়ে আঁকো, তাহলে বারবার মুছতে হবে না, তাড়াহুড়ো একদম করবে না। এরপর আকাশে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে, এখানে আকাশটাও রং করে দেবে। আর এই নদীর এই পাড়ে একটু ঘাসের মতো এরকম করে করে দেবে, তাহলে ছবিটি দেখতে আরও সুন্দর লাগবে। এ পাশে একটি আর এ পাশেও আরও একটি। দেখো এরপর আরও সুন্দর লাগছে। এরপরে এই যে লোকটি চলছে রাস্তা, রাস্তার দুই পাশে দুটি গাছ আছে। এগুলো একটু ছোট গাছ, কিন্তু খুব কাছে আছে বলে এর পাতাটাকেও করে দেখাতে হবে। তো এখানে তোমরা নিজের মতো করেও করে নিতে পারো, যেটা তোমাদের পছন্দ। তো দুই পাশে দুটি আমি গাছ খুব সহজ করেই করে নিচ্ছি। এরপর এই গাছগুলির পাতাগুলি যেন দেখা যায় সেরকমভাবে পাতাগুলি করো, সাজিয়ে সাজিয়ে পাতাগুলি করবে, তাহলে ছবিটা দেখতেও সুন্দর হবে। আর এটিকে খুব সুন্দর করে রং দিয়ে ভরাট করবে। রাস্তার রংটা কেমন হয় জানো, ঘাসের রং কেমন হয় জানো, গাছের রং কেমন হয় জানো, এভাবে তোমরা নিজে নিজে ছবিটিকে রং করবে। আর খুব ধীরে সুস্থে ছবিটা আঁকার চেষ্টা করবে। আর বুঝতে না পারলে ভিডিওটিকে আরেকবার দেখো, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো।